Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter four page number fifty four video part number আজকে থার্টিন করব। লাস্ট ভিডিওতে আমরা এইটুকু পর্যন্ত করেছিলাম, আজকে আমরা nije kori four point four করব। এক নম্বর অঙ্ক দেখি কি বলেছে, মাইনাস ফাইভ ইন্টু টু থেকে শুরু করে আমাদের নিয়ে আসতে হবে minus five into minus two এর মান নির্ণয় করি। তাহলে এখানে আমরা শুরু করব মাইনাস ফাইভ থেকে, মাইনাস ফাইভ ইন্টু টু থেকে আমরা লাস্ট যেটা আসবো minus five into minus two. তাহলে সুতরাং মাইনাস ফাইভ ইন্টু টু এটা দিয়ে যখন শুরু করব তাহলে সমান সমান নিয়ে এদের গুণটা করে নেব আগে। তাহলে পাঁচ আর দুই গুণ করলে কত হবে, পাঁচ দুগুণে দশ হবে, আর চিহ্নটা কিন্তু সামনে থাকবে, যেহেতু একটাই চিহ্ন আছে মাইনাস, তাহলে মাইনাসটা সামনে রাখবে। তারপরে দেখো যেটা মাইনাস ফাইভ আছে সেটা কিন্তু চেঞ্জ হবে না, সেটা পরিবর্তন হবে না, সেটা নির্দিষ্টই থাকবে, তাহলে মাইনাস ফাইভই কিন্তু থাকবে। পরিবর্তন কোনটা হবে, এই দুইয়ের পরে দুইয়ের আগের সংখ্যা বসাবো, অর্থাৎ এক বসাবো, মানে এটা কমতে থাকবে। যেমন পূর্ণ সংখ্যা যদি আমি এখানে একটুখানি দেখাই যে পূর্ণ সংখ্যার কীরকমভাবে থাকে স্কেলের মধ্যে, এখানে শূন্য থাকে, এইদিকে গেলে পরে এক পাবো, তারপরে পাবো দুই, তারপরে এই দিকটা গেলে পরে তিন, এভাবে আমরা পেতেই থাকবো, মানে প্লাসের সংখ্যাগুলো পাবো। আবার ঠিক এই শূন্যর বাম দিকটায় আসলে পরে মাইনাস ওয়ান, মাইনাস টু, এভাবে মাইনাস থ্রি সংখ্যাগুলো পাবো। তাহলে দেখো এটা শুরু হয়েছে কত কোথা থেকে, টু থেকে, তাহলে টু এর আগের সংখ্যাটা কত, ওয়ান নেব, ইকুয়াল টু বসাবো, গুণ করে দেবো, পাঁচের সাথে এক গুণ করলে পরে পাঁচ চোখকে পাঁচ হবে, আর এখানে একটাই চিহ্ন আছে মাইনাস, সেই মাইনাসটা বসিয়ে নেব। বসানোর পর দেখো এবার একটা নিয়ম শুরু হবে এখান থেকে, প্রসেস। প্রসেসটা কীরকম, যে আগের উত্তর কত আসছে মাইনাস টেন, সেটা বসিয়ে নেব, মাইনাস টেন বসাবো। বসানোর পর এই মাইনাস ফাইভটাই বসাবো এখানে, কিন্তু তার আগে আমরা মাইনাস নেব, এটা ধরুন একটা নিয়মের মধ্যে মাইনাস পড়লো, আর ব্র্যাকেটে আমরা এই যে বসাবো মাইনাস ফাইভ। এবার দেখো এটাকে সমাধান করলে আমরা মাইনাস ফাইভ পাচ্ছি কিনা, তাহলে তার আগে জানতে হবে যে মাইনাস ইন্টু মাইনাসে কী হয়, মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়ে যায়। আর এটা মনে রাখবো যে মাইনাস ইন্টু প্লাসে কি হয়, মাইনাস ইন্টু প্লাসে আবার মাইনাস হয়ে যায়। তাহলে এখানে কত আছে মাইনাস টেন, মাইনাস মাইনাসে কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে। তাহলে দেখো বড় কি এখানে, বড় কিন্তু টেন বড়, তাহলে তার চিহ্নটা আগে বসবে, অর্থাৎ মাইনাস বসিয়ে নিই আগে। তাহলে মাইনাসে প্লাসে কী হয়, মাইনাসে প্লাসে মাইনাস, অর্থাৎ বিয়োগ করতে হবে, তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ করলে কী হবে পাঁচ হবে, এই জন্য এখানে পাঁচ আছে। তাহলে উত্তর কিন্তু এটা আমার আর এটার উত্তর কিন্তু এটা ছিল, তার জন্য এখানে বসেছি। তারপরে মাইনাস ফাইভ বসাবো, ওয়ানের ওয়ান হয়েছে, ওয়ানের ঠিক আগের সংখ্যা কি হচ্ছে শূন্য, মানে কমছে সংখ্যাগুলো দেখো দুইয়ের পরে এক, একের পরে শূন্য, মানে একের আগে শূন্য। এবার আগে আমরা গুণ করে নিই, মাইনাস ফাইভকে শূন্য দিয়ে গুণ করলে আমরা জানি সেটা কী হয়ে যায়, শূন্য হয়ে যায়। তারপরে প্রসেসটা ফলো করব, এটার মানে ঠিক আগের সংখ্যার উত্তর কত আসছে মাইনাস ফাইভ, তাহলে সেটা আগে বসাবো। তারপরে একই রকমভাবে আমরা মাইনাস নিয়ে এই মাইনাস ফাইভটাকে বসিয়ে দেবো, যেমনটা এখানে বসিয়েছি সেমভাবে আমরা এখানে বসিয়ে নেব। তাহলে দেখো এটা কেটে কুটে শূন্য আসছে কিনা, তাহলে এখানে রাফ করে নিই একটু, মাইনাস ফাইভ মাইনাস মাইনাসে কী হয়ে যাবে প্লাস ফাইভ, তাহলে দেখো একটা প্লাস ফাইভ একটা মাইনাস ফাইভ কেটে গিয়ে কী হয়ে যাবে শূন্য হয়ে যাবে। তারপরে দেখো শূন্যর আগের সংখ্যা কি আছে মাইনাস ওয়ান, তাহলে এখানে এটা তো নির্দিষ্টই থাকবে মাইনাস ফাইভ। এবার যখন মাইনাস ওয়ান বসাবো তখন কিন্তু আমরা ব্র্যাকেট নিয়ে বসাবো মাইনাস ওয়ান। মাইনাস ওয়ান যখন বসাবো তখন আমরা কি করব, তখন কিন্তু একটু প্রসেসটা আমরা পরিবর্তন করব। আমরা এটা গুণ না করে আগে আমরা কি করব, আগে গুণ করব না, যেমন এটার ক্ষেত্রে গুণ করেছিলাম আগে, এবার গুণ করব না, এবার আগে আমরা প্রসেসটা মানে অর্থাৎ এরকমভাবে সাজাবো। তাহলে এটার উত্তর কোথায় আছে, এটার উত্তর এই লাইনের উত্তর এটা শূন্য, তাহলে শূন্যটা আগে বসিয়ে নিই। শূন্যটা বসানোর পরে আমরা প্রসেসটা ফলো করব, কি লিখতে হয় মাইনাস লিখে এই মাইনাস ফাইভটাকে ব্র্যাকেটে রাখতে হয়। তারপরে এটাকে সমাধান করলে আমরা উত্তর পাবো। তাহলে শূন্য শূন্যই থাকবে, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, এখানে ফাইভ বসাবো। তাহলে দেখো শূন্য থেকে শূন্য আর পাঁচ যদি গুণ করি তাহলে কত পাবো আমরা পাঁচ পাবো। শূন্যর সাথে পাঁচ যদি গুণ করি তাহলে পাঁচ পাবো। এখন উত্তর কত আসলো পাঁচ আসছে বা ফাইভ আসছে। এবার ঠিক একই রকমভাবে আমাদের অ্যান্সারটা কোথায় আসতে হবে মাইনাস টু। আচ্ছা এর পরেরটাতেই আমাদের অঙ্ক কিন্তু হয়ে যাবে কমপ্লিট গুণ। তাহলে মাইনাস ওয়ানের ঠিক আগের সংখ্যা কি দেখতে পাচ্ছি মাইনাস টু, তাহলে এখানে মাইনাস টু বসিয়ে নেব। আগে গুণ করবো না, আগে আমরা কি করব এর রেজাল্ট যেটা বেরিয়েছিল মানে ঠিক আগের লাইনের যে উত্তর বেরিয়েছিল সেটা লিখবো, সেটা কত ফাইভ সেটা লিখবো। তারপরে একই রকমভাবে এই প্রসেসটা ফলো করব, তাহলে কি লিখবো মাইনাস লিখে এই মাইনাস ফাইভটাকে ব্র্যাকেটে বসাবো ইকুয়াল টু, তারপরে কি করবো দেখো ফাইভ আছে এখানে ফাইভ থাকবে, মাইনাস মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। তাহলে পাঁচ আর পাঁচ যদি যোগ করি, দেখো যোগ করতে বলেছে পাঁচ পাঁচ যোগ করলে কত হবে দশ হবে। তাহলে দেখো মাইনাস টেন দিয়ে শুরু হয়েছিল সেটা প্লাস টেনে শেষ হলো। তাহলে এখানে বলেছে যে minus five into minus two থেকে শুরু করে minus five into minus two এর মান নির্ণয় করে। তাহলে দেখো minus five into minus two দিয়ে শুরু হয়েছিল আর সেটা বের হলো minus five into minus two দিয়ে কত বের হলো টেন বের হলো।
এরপরে দেখো আমরা দুই নাম্বারটা করব। মাইনাস সেভেন ব্র্যাকেটে আছে ইন্টু থ্রি থেকে শুরু করে minus seven into minus three এর মান নির্ণয় করি। এটাকে একটু আমি আলাদাভাবে করছি, দেখো এটা বুঝতে পারো কিনা, একটু প্রসেসটা আমি চেঞ্জ করব এখানে। তাহলে সুতরাং মাইনাস সেভেন ইন্টু মাইনাস না into three, minus seven into three, এটা থেকে আমাকে এটাতে আসতে হবে। তাহলে আমরা কি করব, প্রথমে একই রকম নিয়ম যে প্রথমে গুণ করে নিতে হবে, সাতের সাথে তিন, তাহলে তিন সাথে কত হবে একুশ হবে। আর এখানে যেহেতু মাইনাসটা দেখতে পাচ্ছি সেই মাইনাসটা সামনে বসা। তারপরে এটা তো চেঞ্জ হবে না, এটা নির্দিষ্টই থাকবে, অর্থাৎ মাইনাস সেভেনই থাকবে, কিন্তু তিনের আগের সংখ্যাটা আসবে। তিনের আগে কত থাকে, দুই থাকে। আমরা সংখ্যা রেখা যদি দেখি তাহলে দেখো তিনের আগে কে আছে, দুই আছে। এবার আমরা গুণ করব না, এটা গুণ না করে আমরা এটাকে একটু অন্যভাবে করার চেষ্টা করি যে আগে মাইনাস টোয়েন্টি ওয়ান মানে এটার যে উত্তর আসে সেটা আগে বসে নিই, মাইনাস টোয়েন্টি ওয়ান বসানোর পর আমরা আগে প্রসেসটা ফলো করবো, মাঝখানে মাইনাস নিতে হয় নিয়ম অনুযায়ী। মাইনাস নেওয়ার পরে আমরা এটাকেই ব্র্যাকেটে বসাবো, মাইনাস সেভেনকে বসাবো, মানে উত্তরটা আমি শেষে চাচ্ছি, দেখি এতে যদি সুবিধা হয় বুঝতে। তাহলে দেখো মাইনাস টোয়েন্টি ওয়ান, এখানে মাইনাস টোয়েন্টি ওয়ানই হবে। মাইনাস মাইনাসে কী হবে আমরা প্রত্যেকে জানি মাইনাস মাইনাসে প্লাস হয়, মাইনাস ইন্টু মাইনাস কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে। তাহলে এখানে আমরা লিখব প্লাস সেভেন। এবার যদি বিয়োগ করি দেখো একটা মাইনাস একটা প্লাস, তাহলে একটা মাইনাস আর একটা কি থাকবে প্লাস, তাহলে মাইনাসে প্লাসে কি হয়ে যাবে মাইনাস। তাহলে একুশ থেকে যদি সাত বিয়োগ করে নিই তাহলে কত পাবো, একুশ থেকে সাত বিয়োগ করলে পরে আমরা পাবো চোদ্দ। চোদ্দ আর সাথে যদি যোগ করি তাহলে কত হবে, চোদ্দ আর সাথে একুশ হবে। আর এখানে বড় কি একুশ যেহেতু বড় তার চিহ্নটা বসাবো। এবার উত্তর কত আসলো চোদ্দ, তাহলে এটা তো সেমই থাকবে, মাইনাস সেভেনই থাকবে। এবার টু থাকবে না, টু এর জায়গায় কী হবে কমে সংখ্যাটা ওয়ান হবে। এই নিয়মটা কিন্তু একই রকম নিয়ে যাচ্ছি, এখানে একটুখানি আমি চেঞ্জ করছি। তাহলে দেখো এবার তো একুশ লিখবো না, এটা তো একুশ এর ছিল। এবার আমার মানে এখানে লেখার আগে আগে দেখতে হবে এই লাইনের উত্তর কোনটা, মাইনাস চোদ্দো, তাহলে সেটা আগে বসাবো। তারপরে দেখো একই রকম নিয়ম, মাইনাস বসিয়ে এই মাইনাস সেভেনটা ব্র্যাকেটে নেব। তাহলে সমাধান করব, তাহলে মাইনাস চোদ্দো আছে, মাইনাস মাইনাসে কী হয়ে যায় প্লাস সেভেন। এবার চোদ্দো থেকে যদি আমরা সাত বিয়োগ করি তাহলে চোদ্দো থেকে সাত বিয়োগ করলে সাত হবে, কিন্তু চিহ্ন কার বসাবো, যে বড়, তাহলে চোদ্দো বড় তার চিহ্নটা এখানে বসবে। এখানে আসবে মাইনাস সেভেন, ওয়ানের পরে আমরা কি জানি শূন্য লিখতে হয়, ওয়ানের পরে বা আগে, ওয়ানের আগে আমরা কি লিখবো শূন্য, যেহেতু কমছে তাহলে আগেই বলবো।
তাহলে এটার উত্তর কোনটা? এই লাইনের উত্তর হচ্ছে মাইনাস সাত, তাহলে সেটা আগে বসিয়ে নেব। তারপরে একই রকম দেখো minus seven into minus seven, তাহলে এইভাবে বসাও মাইনাস ইন্টু মাইনাস সেভেন সমান সমান, তাহলে মাইনাস সেভেন মাইনাস সেভেন এসে কী হয়ে যাবে প্লাস সেভেন, এটা কেটে গিয়ে কী হয়ে যাবে, এখানে কাটবো না, দেখাবো না আমরা কেটে, এখানে কি বসাবো শূন্য, কেন একটা মাইনাস সেভেন একটা প্লাস সেভেন, একই সংখ্যা থাকলে চিহ্ন যদি আলাদা থাকে তাহলে সেটা কেটে শূন্য হয়। আমাদের আসতে হবে মাইনাস থ্রি পর্যন্ত, তাহলে শূন্যর আগের সংখ্যা কি আছে? শূন্যর আগে minus one minus two minus three, মানে এবার এই দিকটা যাব, তাহলে শূন্যর আগের সংখ্যাটা নেব, সেটা হচ্ছে মাইনাস ওয়ান, যখন নেব তখনই কিন্তু ব্র্যাকেট ইউজ করতে হবে। আগে গুণ করবো না, আগে এর উত্তরটা বসাবো, উত্তর কত আসছে শূন্য। তারপরে নিয়ম অনুযায়ী আমরা মাইনাস নেব, মাইনাস নিয়ে এই মাইনাস সেভেনটাই বসাবো। দেখো তাহলে দেখো নিয়মটা কিন্তু একই রকম আসছে, এতে তোমাদের বুঝতে সুবিধা হবে যে উত্তর নেব ঠিক আগের উত্তরটা নিয়ে মাইনাস সেভেন করে দেবো, তারপরে সমাধান করবো। তাহলে শূন্য মাইনাস মাইনাসে কী হয়ে যাবে প্লাস সেভেন, তাহলে শূন্য আর সাত যোগ করলে আমরা কি পাবো সাত পাবো। তারপরে এটা একই রকমভাবে মাইনাস সেভেন মাইনাস ওয়ানের আগে হবে মাইনাস টু, এবার সংখ্যাগুলো কিন্তু বাড়ছে দেখো মাইনাস ওয়ান তারপরে মাইনাস টু, তারপরে আগে উত্তরটা লিখবো, এই লাইনের উত্তর কত সাত, সেটা বসাবো, নিয়ম অনুযায়ী আমরা মাইনাস বসাবো আর এই মাইনাস সেভেনটা এখানে রাখবো। দেখো এগুলো কিন্তু একই রকম নিয়মে যাচ্ছে। তারপরে সেভেন বসাবো, এটাকে সমাধান করবো, মাইনাস মাইনাসে কী হয়ে যাবে প্লাস, তাহলে সাত সাত যোগ করলে কত হবে চোদ্দো। তারপরেরটাতে কিন্তু অ্যান্সার চলে আসবে, কেন মাইনাস থ্রি বলেছে, তাহলে আমরা মাইনাস সেভেন তারপরে আসবে মাইনাস টু এর আগের সংখ্যা হচ্ছে মাইনাস থ্রি, তাহলে এটার উত্তর এই লাইনের উত্তর কত আসছে চোদ্দো, তাহলে সেটা বসাবো আর নিয়ম অনুযায়ী মাইনাস নেব আর ব্র্যাকেটে আমরা মাইনাস সেভেনটা রাখবো, সমান সমান নেব, এখানে চোদ্দো বসাবো, মাইনাস মাইনাসে কী যাবে প্লাস, আর এখানে সাত বসাবো, চোদ্দো আর সাত যদি যোগ করি তাহলে কত হবে চোদ্দো আর ছয় কুড়ি, মানে একুশ পাবো। তাহলে দেখো মাইনাস একুশ দিয়ে শুরু হয়েছিল আর প্লাস একুশে শেষ হলো। তাহলে বলছে মাইনাস সেভেন ইন্টু থ্রি থেকে শুরু করে minus seven into minus three এর মান নির্ণয় করে, তাহলে দেখলাম যে এখান থেকে শুরু করলাম আর অ্যান্সার আসলো এটা। এটার এটার মধ্যে একটুখানি পরিবর্তন আছে, দেখো এটা আর এটার মধ্যে পরিবর্তনটা কোথায়, পরিবর্তনটা আমরা এখানে গুণ আগে করেছি তারপরে এটা করেছি, কিন্তু এই এটার ক্ষেত্রে আমি করলাম আগে প্রসেসটা নিলাম তারপরে এটাকে রাখলাম, যেমন এই এই দিকটা যেমন করেছিলাম ঠিক আগেরগুলো আমি সেমই করেছি, আগে প্রসেস রাখছি তারপরে শূন্য রাখছি। আমার মতে এই নিয়মটাই বেশি বেটার, একই রকমভাবে এগোবো আমরা।
এরপর দেখো আমরা তিন নাম্বারটা করব, মাইনাস সিক্স ইন্টু টু থেকে শুরু করে minus six into minus four এর মান নির্ণয় করি। এটার ক্ষেত্রে দেখো কি আছে, আমরা নেব minus six minus six into two equal to, আমরা প্রথমে কি গুণ কি করব, গুণ করে নেব। ছয় দুগুণে কত, ছয় দুগুণে হচ্ছে বারো, আর সামনে মাইনাসটা রাখবো, তাহলে মাইনাস টুয়েলভ। তারপরে যেখানে মাইনাস আছে যেটাতে সেটা কিন্তু আমরা নির্দিষ্ট রাখবো, অর্থাৎ মাইনাস সিক্সই রাখবো, ইন্টু টু এর ঠিক আগের সংখ্যা বসাবো, সেটা হয়ে যাবে ওয়ান ইকুয়াল টু, মানে কম কমিয়ে নেব, দুই থাকলে এক নেব, আগে গুণ করব না, আগে আমরা এটা লিখব, মানে এই অঙ্কের যে যেটা উত্তর আসছে সেটা কত, মাইনাস টুয়েলভ, সেটা বসাবো, মাঝখানে মাইনাস নেব নিয়ম অনুযায়ী, আর আমরা ব্র্যাকেটে এটা বসাবো, অর্থাৎ মাইনাস সিক্স বসাবো। আগে প্রসেসটা করে নেব, করার পরে সমান সমান নেব, এবার এটাকে সমাধান করব, তাহলে মাইনাস টুয়েলভ, তারপরে মাইনাস মাইনাসে কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, এখানে বসাবো আমরা সিক্স বসাবো, ইকুয়াল টু, দেখো এটাকে যদি সলভ করে মাইনাস টুয়েলভ প্লাস সিক্স, তাহলে এখানে মনে রাখবে minus into minus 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 এটা আমরা করব প্লাস, আবার মাইনাস ইন্টু প্লাস সেটা হয়ে যাবে মাইনাস ইন্টু প্লাস, সেখানে আমরা লিখব মাইনাস। তাহলে এখানে মাইনাস আর প্লাস দেখতে পাচ্ছি, মাইনাস প্লাসে কি হয়ে যাবে মাইনাস, তাহলে বিয়োগ করব, তাহলে বারো থেকে ছয় বিয়োগ করলে হবে ছয়, বড় কি, বড় হচ্ছে বারো, তার চিহ্ন আমরা মাইনাস বসাবো, মাইনাস সিক্স নেব, ওয়ানের ঠিক আগের সংখ্যা বসাবো শূন্য, এই জন্য আমাদের সংখ্যা রেখাটা জানতে হবে। আমরা জানি সংখ্যা রেখার মাঝখানে থাকে বা যে কোনো একদিকে আমরা শূন্য রাখবো, ডান দিকে গেলে পরে plus one, plus two, plus three, plus four, এভাবে প্লাস ফাইভ পাবো। এখানে আমি প্লাস লিখতেও পারি, নাও লিখতে পারি। ঠিক বাম দিকে গেলে পরে আমরা মাইনাস সংখ্যাগুলো পাবো, minus one, minus two, minus three, minus four, minus five. তাহলে দেখো ওয়ানের ঠিক আগে কি আছে শূন্য, এই জন্য আমরা শূন্য নিলাম, ইকুয়াল টু, আগে গুণ করব না, আগে এর যে উত্তরটা বেরিয়েছে ঠিক আগের লাইনে সেটা লিখবো, অর্থাৎ মাইনাস সিক্স লিখব। তারপরে প্রসেসটা ফলো করব। প্রসেসটা কি, সেখানে হচ্ছে মাইনাস বসাবো নিয়ম অনুযায়ী, আর এখানে আমরা মাইনাস সিক্স রাখবো, এই মাইনাস সিক্স কিন্তু এটা, এই মাইনাস ছয়টা এখানে বসাবো, সমান সমান নেব, তাহলে এখানে কি পাচ্ছি আমরা, প্রথমে মাইনাস সিক্স পাচ্ছি, আর মাইনাস মাইনাসে প্লাস সিক্স হয়ে যাবে। তাহলে দেখো একটা প্লাস একটা মাইনাস কেটে কি গিয়ে এটা শূন্য হবে। এভাবে আমাকে মাইনাস ফোর পর্যন্ত আসতে হবে। তারপরে আসবে মাইনাস সিক্স ইন্টু ওয়ানের ঠিক আগে, শূন্যর ঠিক আগে কি আছে দেখো মাইনাস ওয়ান। তাহলে এখানে আমরা মাইনাস যখনই বসাবো তখন কিন্তু ব্র্যাকেট নিতে হবে। এটা আগে গুণ করবো না, আগে ঠিক আগের লাইনের উত্তরটা বসাবো, অর্থাৎ শূন্যটাকে বসিয়ে নেব। তারপরে নিয়ম অনুযায়ী মাইনাস বসাবো, মাইনাস বসিয়ে এই মাইনাস সিক্সটা বসাবো, মানে যেটা পরিবর্তন হচ্ছে না সেটাকেই বসাবো। দেখো প্রত্যেকটাতে minus six minus six minus six করে বসছে। তাহলে শূন্য থাকবে, মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস সিক্স, শূন্যর সাথে যদি ছয় যোগ করে নিই তাহলে সেটা ছয়ই পাবো। তাহলে আবার মাইনাস সিক্স বসাবো, মাইনাস ওয়ানের ঠিক আগে কি আছে মাইনাস টু, তাহলে এখানে মাইনাস টু বসে নেব। এটা আগে গুণ করবো না, আগে আমরা এই লাইনের উত্তর কত সিক্স সেটা বসাবো, তারপরে আবার একই রকমভাবে নিয়মটা বসাবো, মাইনাস দিয়ে মাইনাস সিক্স বসিয়ে নেব। তারপরে এটাকে সমাধান করব, সিক্স বসাবো, মাইনাস মাইনাসে প্লাস সিক্স, ছয় ছয় যোগ করলে কত হয়ে যাবে বারো হবে। আবার মাইনাস সিক্স বসাবো ইন্টু মাইনাস টু এর আগের সংখ্যা কত মাইনাস থ্রি, তাহলে এখানে মাইনাস থ্রি বসাবো। আবার এই লাইনের উত্তর কত টুয়েলভ সেটা বসাবো, মাঝখানে মাইনাস রেখে আমরা আবার নিয়ম অনুযায়ী মাইনাস সিক্স বসিয়ে নেব। তাহলে টুয়েলভ মাইনাস মাইনাসে কী হয়ে যাবে প্লাস সিক্স। তাহলে এবার দেখো দুটো সংখ্যাকে যোগ করতে বলছে, বারো আর ছয় যোগ করলে কত হবে, বারো আর ছয় যোগ করলে হবে আঠেরো, তাহলে এখানে আঠেরো বসিয়ে নেব। তারপরে মাইনাস সিক্স ইন্টু তারপরে কি বসাবো মাইনাস থ্রির আগের সংখ্যা কি দেখো মাইনাস থ্রির আগের সংখ্যা মাইনাস ফোর, এটাই হচ্ছে আমাদের লাস্ট, কেন কি মাইনাস সিক্স মাইনাস ফোর পর্যন্তই আসতে হবে। ইকুয়াল টু বসাবো, তাহলে এই লাইনের রেজাল্ট কত আঠেরো, তাহলে এখানে আঠেরো বসিয়ে নেব। তারপরে নিয়ম অনুযায়ী মাইনাস বসাবো, তারপরে ব্র্যাকেটে আমরা মাইনাস সিক্স লিখবো, এই নিয়মটা একই রকম করে বসাবো। তাহলে আঠেরো বসিয়ে নেব, মাইনাস মাইনাস এখানে প্লাস সিক্স বসিয়ে দেবো। তাহলে আঠেরো আর ছয় যদি যোগ করি তাহলে কত হচ্ছে দেখো আঠেরো আর যদি ছয় যোগ করি আমরা তাহলে এই ক্ষেত্রে আমরা পাবো টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোর, কেন আঠেরো আর চারে হচ্ছে কুড়ি, কুড়ি আর চারে হচ্ছে চব্বিশ। তাহলে এখানে শুরু করেছিলাম দেখো মাইনাস সিক্স ইন্টু টু দিয়ে, মাইনাস সিক্স ইন্টু টু দিয়ে, তখন কিন্তু রেজাল্ট মাইনাস টুয়েলভ ছিল। আর যখন আমরা আসলাম minus six into minus four তখন আমাদের রেজাল্ট উত্তর আসলো কত টোয়েন্টি ফোর।
আর যদি এরকম চাইতো যে মাইনাস সিক্স ইন্টু টু এখানে, আর এখানে যদি থাকতো minus six into minus two, তাহলে কিন্তু এখানেই আমাদের উত্তর শেষ হয়ে যায় যে minus six into minus two, তখন কিন্তু এই যে মাইনাস টুয়েলভ দিয়ে শুরু হবে আর প্লাস টুয়েলভে শেষ হবে। কিন্তু সেটা চাইনি, আমাদের মাইনাস ফোর পর্যন্ত চেয়েছে, মাইনাস ফাইভ পর্যন্ত চাইতে পারে, তাহলে তখন কিন্তু সংখ্যাগুলো বাড়তেই থাকবে। এরপরে দেখো চার দাগেরটা minus seven into minus nine equal to কত হবে, সেই সংখ্যাটা আমাদের গুণ করে বসাতে হবে। তাহলে দেখো এখানে minus seven into minus nine, তাহলে এখানে আমরা গুণ করব সংখ্যা দুটো আগে, সাত নং কত তেষট্টি, আর মাইনাসে মাইনাসে আমরা কি জানি মাইনাস ইন্টু মাইনাস, মাইনাসে মাইনাসে কী হয়ে যায় সেটা প্লাস হয়ে যায়, তাই তো, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কিন্তু প্লাস চিহ্ন বসাতেও পারি নাও বসাতে পারি। তো আমি এখানে বসিয়ে দিলাম প্লাস সিক্সটি থ্রি, তাহলে এখানে হবে কত সিক্সটি থ্রি, প্লাস বসাতেও পারি নাও বসাতে পারি। ঠিক একই রকমভাবে পাঁচ নাম্বারটা দিয়েছে দেখো, সেটা দেওয়া আছে একটা খালি ঘর আর ইন্টু দেওয়া আছে থার্টি থ্রি ইকুয়াল টু, তাহলে এই খালি ঘরে আমরা যে কোনো সংখ্যা বসাতে পারি, মাইনাস টু বসাতে পারি, শূন্য বসাতে পারি, থ্রি বসাতে পারি। তো আমি মাইনাস টু বসিয়ে নিলাম খালি ঘরটায়, তাহলে এখানে আমি মাইনাস টু, তোমরা যে কোনো সংখ্যা বসাবে এখানে, এই দুটো সংখ্যার গুণ করতে হবে। তাহলে দেখো তিন দিয়ে যদি দুইকে গুণ করি, তিন দুগুণে কত ছয়, একটা গুণ হলো, আবার তিনের সাথে দুই গুণ করব, সেই ক্ষেত্রে তিন দুগুণে কত ছয়, তাহলে তেত্রিশকে দুই দিয়ে গুণ করলে তেত্রিশ দুগুণে কত ছেষট্টি পাবো। আর দুটো যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস মাইনাসে প্লাস বসাতেও পারি নাও বসাতে পারি। এখানে আমি প্লাস বসালাম, কিন্তু এখানে প্লাস বসাবো না, এখানে আমি শুধু সিক্সটি সিক্স লিখতে চাই। তাহলে আমাদের জানাও হবে যে আমরা প্লাস লিখতেও পারি নাও লিখতে পারি, এক জায়গায় লিখে দিচ্ছি এক জায়গায় লিখছি না। ঠিক একইভাবে দেখো আমরা যদি ছ দাগেরটা দেখি, ছ নাম্বারটা শূন্য into minus six equal to, তাহলে শূন্যর সাথে কোনো সংখ্যাকে যদি আমরা গুণ করি সেটা কিন্তু শূন্য হয়, এই লাইনটা মনে রাখবো, শূন্যর সাথে যে কোনো সংখ্যাকে গুণ করা হয় না কেন সেই সংখ্যাটা কি হয়ে যাবে শূন্য হয়ে যাবে। তারপরে দেখো আছে মাইনাস টুয়েলভ, সাত দাগেরটা যদি দেখি আমরা সেখানে দেখতে পাচ্ছি minus twelve into minus three. সবার প্রথমে আমরা কি করব সংখ্যা দুটো গুণ করে নেব, তিন বারো হবে ছত্রিশ, আর দুটো মাইনাস আছে মাইনাস মাইনাসে প্লাস বসাতেও পারি নাও বসাতে পারি, তাহলে এখানে বসাবো থার্টি সিক্স। তারপরে দেখতে পাচ্ছি মাইনাস সেভেন ইন্টু জিরো, আট নাম্বার, Minus seven into zero. তাহলে দেখো এখানে শূন্যর সাথে কোনো সংখ্যাকে গুণ করলে আমরা কি জানি সেক্ষেত্রে শূন্য হয়। শূন্যর সাথে যে সংখ্যাকেই গুণ করি না সেটা শূন্য। শূন্য সামনেও থাকতে পারে বা শূন্য পিছনেও থাকতে পারে। তাহলে সামনে থাকলেও শূন্য হবে আর পিছনে থাকলেও সেটা এর যে রেজাল্ট আছে সেটা শূন্য হয়ে যাবে। এরপর আমরা পার্ট নাম্বার ফোরটিনে পেজ নং পঞ্চান্ন থেকে আলোচনাটুকু করব।